গোশালায় গরু আছে গো?
আঠাশটা আছে।
আঠাশটা।
এটা খড় কাটার মেশিন।
বাহ, তাহলে বুঝতে পেরেছি। যাই হোক,
মায়ের দর্শনে আসবেন, আগে এই গোশালাতেও একবার দর্শন করবেন।
কি বল, শশা খেতে চাইছে, শশা। এই শশা খুব প্রিয় জিনিস।
ওই দেখ দেখ,
আয় আয় আয়।
ভোলা ভোলার নজর পড়ে গেছে, বুঝছিস? সবাই উঠে দাঁড়ালো, এই দেখো খাওয়ার জন্য। এই ঝোলাটা নিয়ে আসো। আস্তে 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 আস্তে। ওহো, দাদা দিন, দাদা দিন, হ্যাঁ আসুন, দিন আপনারা দিন। ওই দেখো হাত থেকে নিয়ে যান, যান। আচ্ছা ওদিকে আওয়াজ দিচ্ছে, ওদিকে যান দিদি, দিন।
কামড়াবে না।
সব নিয়ে নিবি।
বাবি বাবি এদিকে আসো, বাবি আসো, তুমি আসো, আসো আমার সাথে। বাবা ওই দেখো, ওই দেখো, যদি তুই আবার খাওয়াচ্ছে দেখো।
হ্যাঁ ফেলে দিতে হবে, মুখে ভরে নেবে, ফেলে দিতে হবে।
গুড, হ্যাঁ।
না না, দিচ্ছি তো। না না না,
ওদের দাঁত দিয়ে কামড়াবে কি করে? ওদের দাঁত তো।
ওদিকটায় দিয়ে।
অরুণদা এসো।
আরে সব্যসাচী ভাই কোথায় এসছো?
আরে গোশালাতে এসছি, এসো এসো।
আরে বাপ রে বাপ, হ্যাঁ গোশালাতে চলে এলে তুমি আজকে আবার?
হ্যাঁ, সব মায়ের দয়া,
বাবা, তুমি কোথায় কোথায় যাবে গো?
এই সব মায়ের দয়ায়।
তুমি কোথায় কোথায় যাবে বলো?
এখানে কি কি আনা হয়েছে আগে একটু বলে দাও।
আজকে এসছে পেয়ারা, এসছে আপেল, এসছে কলা, এসছে শশা এসছে, আর আর তো কিছু নয় মনে হয়।
আচ্ছা, নাশপাতি।
ও নেশপাতি এসছে, হ্যাঁ নেশপাতি এসছে।
নাশপাতি, নাশপাতি।
নাও খাও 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 খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
আর এটা হচ্ছে ভোলা।
এর নাম ভোলা।
আর এটা কি ভোলা? এটা এটা পার্বতী।
পার্বতী,
পার্বতীকে দেখে দাও, পার্বতী এখন পেয়ারা খাচ্ছে। ঠিক আছে, নাশপাতিটা দাও তো। দাও নাশপাতি।
ভোলাকে দাও, ভোলাকে দাও।
দাঁড়াও, আগে পার্বতীকে খাওয়াই।
আচ্ছা পার্বতী।
কি বলছো, গোলার দাঁত নাকি ঢুকে গেছে, তার জন্য নাশপাতি খাচ্ছে না। আরে দেখো এদিকে এদিকে কাট করেছো? খাও খাও খাও।
ছোট দেখে দেবো, খেতে পারবে না, অসুবিধা হবে। না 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 না
কচি নে, গলায় লাগাস না বাবা।
আর ছেলেরা ছেলেরা তো এমনিতেই টক কম খায়, এই দেখুন পার্বতী ঠিক খেয়ে নেবে।
হুম,
এই দেখুন
এদিকে দেখো,
মেয়ে,
এটা শশা আছে তাই তো? নে নে, পেয়ারা আছে, শশা খা, শশাটা খা।
এই যে প্যাড়া।
পেয়ারা
ওরা খেয়েছে, ওরা খেয়েছে, দেখি ওরা।
পুরো একদম বারুইপুরের পেয়ারা, এগুলো বারুইপুরের পেয়ারা।
হ্যাঁ, বারুইপুরের পেয়ারা।
ইয়েস।
দাও, ছোট দাও।
দাও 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 বাবু দাও, ভয় না বাবু, দাও দাও
কেন ভয় কি হবে? তোমার মতো ছোট, তোমার মতো ছোট।
আরে কিছু হবে না।
ওই যে দিচ্ছে, যে দিচ্ছে, দাও দাও, হাত বাড়িয়ে।
দাও।
এটা কি?
এটা খড় কাটার মেশিন।
বাহ, তাহলে বুঝতে পেরেছি। যাই হোক, খুব ভালো।
হ্যাঁ, এটা খড় কাটার মেশিন। এটা খড়, খড়, ওই যে আমরা ওনাকে বিচুলি বলি।
এ ভয় লাগছে, ভয় লাগছে? হ্যাঁ।
ওর ভয় লাগে না।
এ তো কি দাবি? হ্যালো, শশা খাবে? শশা, শশা। কচি এদিকে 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 এদিকে।
শোন না,
হ্যাঁ। আর এই দাদারা কিন্তু গোশালাতে পুরো সব কিছু গরুর সেবা যত্ন করে, তাই তো? প্রতিদিনই সবাই খাওয়া দাওয়া আছে বলো?
হ্যাঁ, প্রতিদিনই
প্রতিদিনই আসে। কতগুলো গোশালায় গরু আছে গো?
আঠাশটা আছে।
আঠাশটা। আর বাকিগুলো এখন তো পাঁচটা দেখাচ্ছে, মাঠে আছে।
সবই এখন মাঠে আছে, মাঠে ঘাসে। হ্যাঁ, মাঠে ঘাস নিয়ে গেছে মাঠে
আচ্ছা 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 আচ্ছা।
ঘাসে।
নেবে নেবে।
ওই যে আমি দিচ্ছি, দিচ্ছি।
এখানে শশা দাও, এ শশা খাবে, খালি শশা খেতে চাইছে, শশা। এ শশা খুব প্রিয় জিনিস। খাও খাও খাও।
যারা মন্দিরে, যারা মায়ের দর্শনে আসবেন, আগে এই গোশালাতেও একবার দর্শন করবেন। মায়ের দর্শন যেরকম দরকার, তেমনি গোশালাতেও দর্শন দরকার। আর এনারা অপেক্ষা করে থাকে।
আয় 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 আয়
আয় বলেছে আসছে। এবার।
আয় আয় আয়।
ও কি খাচ্ছে?
এ শশা খাচ্ছে।
ও শশা খেতে ভালোবাসে।
হ্যাঁ।